এই লটকল নিয়ে অনেক অনেক বেশি 1800, 1700, 1600, 3200 মনে লটকল অর্ধেক কমে আছে বাজার।
আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি আপনাদেরকে নরসিংদী জেলার বিখ্যাত লটকল বাগানে লটকল দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি গাছ, এই গাছে অনেক লটকল ধরেছে।
আমি যে লটকন বাগানে এসেছি এই লটকন বাগানটি পড়েছে নরসিংদী জেলার শিবপুর উপজেলার যশোর ইউনিয়নের সৈকারচর গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন আমি লটকলের বাগানের ভিতরে যাচ্ছি।
আমাদের নরসিংদী জেলা লটকন ফলে বিখ্যাত। আর কিসে কিসে আমাদের নরসিংদী জেলা বিখ্যাত আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এই লটকন ফল টক মিষ্টি ফল। এই লটকন ফলের মাঝে বিভিন্ন ধরনের ভিটামিন এবং মিনারেলস রয়েছে। আপনারা যারা ভিটামিন সির অভাবে ভুগতেছেন, আপনারা যদি দিনে দুটি করে লটকল খান তাহলে আপনাদের ভিটামিন সির অভাব দূর হয়ে যাবে। আপনারা এই লটকন যে কোনোভাবেই খেতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে গাছে যে লটকন ধরেছে আপনাদেরকে দেখাচ্ছি।
আরেকটি দেখতেছেন লটকলের গাছ, এই গাছে অনেক লটকল দেখা যাচ্ছে। অনেকগুলি গাছ আছে এই বাগানে। নরসিংদীর বিখ্যাত লটকল। এই লটকলের মাঝে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে, আপনারা অনেকেই জানেন। লটকল অনেকেই পছন্দ করে খেতে, অনেক সুন্দর লটকল। আরেকটি গাছ দেখতেছেন লটকলের, এটাতেও অনেক লটকল ধরেছে। একবারে নিচ থেকে আপনারা দেখতে পাচ্ছেন গাছের একবারে গোড়া থেকে আগা পর্যন্ত এই গাছে লটকল। লটকল গাছ থেকে লটকল পাড়তেছে এখন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লটকল সংগ্রহ করে রেখেছে গাছ থেকে পেরে ক্যারেটের মাঝে। এই ক্যারেট ভরে তারপর এগুলি নিয়ে যাবে বিক্রি করার জন্য। শুধু একটি গাছ থেকে তিনটি ক্যারেট ভরেছে, আপনারা দেখতে পাচ্ছেন। শুধু একটি গাছ থেকে 3 ক্যারেট লটকল সংগ্রহ করেছে। এই গাছ থেকে এই লটকলগুলি পারছে, আপনারা দেখতে পাচ্ছেন। বিক্রি করেন কই নিয়ে?
মরজাল, মরজাল, চৈতন্য, কামারটেক, লুড়ের যে বাজারগুলি আছে সবচেয়ে ভালো হয় আর কি, সুবিধা হয় নরসিংদীর।
মরজাল, চৈতন্য, এখন কত টাকা পাইতেছেন লটকল?
এখন ভাই সর্বোচ্চ আপনার যেটা ভালোটা আছে সেটা 3200, 3500, আর একটা হাই কোয়ালিটির যেগুলি সেগুলি আপনার 4000 টাকা, 4200, 4000 টাকা, মানে একবারে সরসটা যেটা নাকি 15 দিন আগেও লটকল প্রায় 150 টাকা, 160 টাকা কেজি ছিল। এটা আমরা তো এখন এই পরিস্থিতির কারণে, দেশের অবস্থার কারণে মোটামুটি আমরা একটু লসের ভিতরে আছি এখন। তবে হয়তো আশা করি এটা বেশি দিন থাকবে না ইনশাল্লাহ, বাজার ভালো হয়ে যাবে।
লটকলগুলি পারছেন, এটি কি কালকে সকালে বিক্রি করবেন না এখন?
হ্যাঁ, না এটা আজকে এখন নিয়ে বইরে রাখবো আমরা, বইটা টুকরি ইয়া করে ক্যারেট করে পরে আগামীকালকে সকালে খুব ভোরে বড়দল বাস স্ট্যান্ড।
ভোরে।
এই লটকল নিয়ে অনেক অনেক বেশি 1800, 1700, 1600, 3200 মনে লটকল অর্ধেক কমে আছে বাজার।
অনেক কত?
মনে আছে বর্তমানে অনেক 1700, 1800,
অর্ধেক কম, অর্ধেক কম। 1700-1800। আগে কত আছেন?
3200, 3500, 3600 দিলে বেচছি রে, মানে অর্ধেক এর মতন বাজার কমে গেছে, খুব খারাপ অবস্থায় আছে।